আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, আপনারা হগলডি কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। মুই আজকে আমনেগো লিগে লইয়েছি কচুর বই। এই কিন্তু খাইতে অনেক মজা। প্রথমে মুই কড়াইতে তেল দিছি, এরপর চিংড়ি মাছ দিছি, এরপরে দিছি দিয়ে পেঁয়াজ। দেওয়ার পরে এরপর একটু নুন দিছি, আর একটু আবার কাঁচা পেঁয়াজ দেওয়ার দিছি কুচাইন্না দিয়ে এটা একটু লাড়াচাড়া দিয়ে লইছি। এরপর দিছি মরিচ, এরপর দিছি হলদি, এরপর এটারে ভালো মতো বুনছি। বুইন্না টুইন্না একটা দেন কি সুন্দর হইছে কালারটা। এখন কইতে না আফা, আমনে একসে কি লাল হয় কা তরকারি? মোর আবার একটু মরিচ বেশি খাই, আর এই মরিচটা একটু ঝাল কম, হেতে একটু লাল হয় বেশি। এরপর মুই একটু হুররো দিছি, হুররো দিয়ে এরপর দিছি একটু সর্ষে বাটা। সর্ষে দিয়ে মুই আজকে এই কচুর বই রানমু। এখন দেখেন এটা কিন্তু এরম লাইটে টেটে প্রকার মিলেই দিছি। এরপর যখন এরম বোনা হয়ে গেছে, এরপর মুই কচুর বই ডালিয়ে দিছি। ডালিয়ে দিয়ে এটা লাইটে সেরে এরপর ডাকনা দিয়ে মুই এটা হেদ্দ করে লইছি। এরপর দেখেন যখন এরম ভাজা ভাজা হইছে, এবার মুই নামাই লইছি। এই কচুর বইটা খাইতে যে একশো মজা হইছে, না খাইলে কিন্তু মিস করবেন। আপনারা সবাই কমেন্ট করে জানাইয়েন কেমন হইছে। আল্লাহ হাফেজ।